তখন Islami Andolan Bangladesh এবং দেশপ্রেমিক এবং দিনদারেরা তখন আমরা নেমেছিলাম বিজাতিদের যান মাল তাদের উপাসনালয় সংরক্ষণ এবং হেফাজতের দায়িত্ব পালন খাদেম হিসেবে করেছি। বাংলাদেশে যখন রাস্তায় ট্রাফিক তাদের কার্যক্রমে স্থবির হয়েছিল, তখন আমরা কিন্তু ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছিলাম। কিন্তু তখন আমরা কি দেখলাম, এক শ্রেণী তখন এই সুযোগে তখন তারা নেমেছে চাঁদাবাজি করার জন্য, তখন তারা নেমেছে ঘাট দখল করার জন্য, স্টেশন দখল করার জন্য, তখন তারা নেমেছে একে অপরকে চাঁদাবাজির ভাগের মাধ্যমে এক বছরে 150-র মতো নিজেরা নিজে খুন করে বাংলাদেশকে কলঙ্কিত করে। আমরা চাঁদাবাজদেরকে আবার ক্ষমতায় নেব? আমরা এই খুনিদেরকে আবার ক্ষমতায় দেখব? যদি না দেখি, না চাই, তাইলে এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না করে, ও জাতির ভাগ্যের আর পরিবর্তন আমি করি না। আর রব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। এখানে যারা চাঁদাবাজ রয়েছে, যারা খুনি রয়েছে, যারা দেশকে আবার বিদেশের তাবেদার বানাতে চায়, বিদেশের কথার সাথে তাদের কথা মিলে যায়, যখন তাদের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, আর আমরা সেটা দেখে চুপ করে থাকবো, এটা হতে পারে না, ওদের পরিবর্তন করতে হবে। এর জন্য 5ই আগস্টের পরে দেশ গড়ার যে সুবর্ণ সুযোগ হয়েছে, এই সুযোগে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই। এই দেশ নিয়ে যারা খেলা করে, তামাশা করে, নিজের ব্যক্তি গুছায়, আমাদের দেশের টাকা পাচার করে, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারকে মিথ্যা কেসের মাধ্যমে ধ্বংস করে, ওদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা বিদেশে যাওয়ার পরে যদি আমাদের পরিচয় কেউ জানতে চায়, আমরা যদি আমাদের দেশ বাংলাদেশ, তখন তারা মন্তব্য করবে চোরা দেশের লোক আসছে, এদের পরিচালনা আমরা পেয়েছি।
হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি এদেশের টাকা পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। সদ্য ভূমিমন্ত্রী কয়েকদিন আগে প্রথম আলো পত্রিকার রিপোর্ট আপনারা দেখেছেন বা শুনেছেন, তিনটা দেশের মধ্যে তার একার প্রায় 620টার মতো শুধু বাড়ির সন্ধান পাওয়া যায়। ৫,৭০০ কত কোটি টাকার বাড়ি তার মূল্য। এই টাকা কি তার বাপের টাকা? এই টাকা তো আমাদের বাংলাদেশের জনগণের কষ্ট অর্জিত টাকা। ক্ষমতার চেয়ারে বসে আমাদের টাকা পাচার করে দেশকে দেউলিয়ার পথে নিয়ে গেছিল। এই যশোর থেকে ঝাঁকে ঝাঁকে আমার ভাইরা সেই চরমোনাইয়ের মাহফিলে বাস এই পরিমাণ যেত, আমার এখনো সেটা চোখে, এখন আমার মনে। সেদিক থেকে আমি আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি থেকে শুরু করি আমি যশোরে এসেছি। আপনাদের আন্তরিকতা, ইসলামের প্রতি আপনাদের হৃদ্যতা, আমি যেটা দেখেছি এটা একটা বিরল একটা ঘটনা যশোরের মাটি। তাই সেই হিসেবে আমি বলবো যে আমরা মিথ্যুকদের, জালেমদের, চাঁদাবাজদের, খুনিদের, টাকা পাচারকারীদের আমরা সহযোগিতা আর করব না। এর পরিবর্তন করতে হলে যেহেতু 5ই আগস্টের পরে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রে ফসল ঘরে উঠে নেওয়ার জন্য কি পরিবেশ লাগবে না? এই পরিবেশের জন্যই Islami Andolan Bangladesh আমরা আগে থেকে ঘোষণা করেছিলাম যে আল্লাহর রহমতে এবার নির্বাচন ইসলামের পক্ষে বাক্স থাকবে একটা। সেভাবে আমরা চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ তার ফল ভালো দেখা যাচ্ছে। তাই সেই হিসেবে আমার ভাইদের প্রতি একটা আহ্বান জানাবো, মাঠ যদি খালি থাকে সেখানে আগাছা জন্মায়, আর আমরা যদি সেখানে চাষাবাদ করতে পারি সেখানে ফসল জন্মাবে, আমরা ফসল ঘরে নিয়ে আসবো, আর বাংলাদেশের মানুষ শান্তি পাবে, সোনার একটা দেশ পাবে। আশাবাদ ব্যক্ত করে যশোরে মোট 6টা আসন রয়েছে, তার ভিতরে আপনাদের বসুন্দিয়ায় আমাদের সম্ভাব্য প্রার্থী হিসাবে আমাদের অ্যাডভোকেট বায়েজিদ হোসেন আমার ভাইকে আমি কিন্তু হাত পাকা শান্তির প্রতীক তার হাতে দিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আল্লাহ যেন তাকে কবুল করে নেয়। আর আমাদের যশোর সদর উপজেলা মাওলানা সোহেব হোসেন কেন্দ্রীয় নেতা, আলহামদুলিল্লাহ হাত পাকা শান্তির প্রতীক আমি হাতে উঠে আপনার আমানত হিসেবে রেখে গেলাম। আর মদিনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।